হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো পাটিসাপটার রেসিপি। তার জন্য আমি নিয়েছি ময়দা, ক্ষীর, খেজুরের গুড়, সুজি, চিনি। এবার আমি পাটিসাপটার ব্যাটারটা গুলিয়ে নেব। ময়দা, সুজি, পরিমাণ মতন চিনি, খেজুরের গুড়, অল্প লবণও দিয়ে দিলাম। এবার এটাকে জল দিয়ে গুলিয়ে নেব। ব্যাটারটাকে আমি ভালো মতন গুলিয়ে নিয়েছি। এটা গুলিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো এখন। এবার আমি ফ্রাই প্যানে অল্প বেগুনের বোটা দিয়ে তেল ঘুরিয়ে নিলাম। এবার পাটিসাপটার গুলানো ব্যাটারটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। মাঝখানে আমি ক্ষীরটা দিয়ে দিলাম। আমার একটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো পাটিসাপটা তৈরি করে নেব।
আমি সবগুলোর মাঝখানে এইভাবে ক্ষীরটা দিয়ে দিব।